জয় যিশু। আজ 16ই আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। ঈশ্বর আমাদের জীবন দান করেছেন যেন আমরা জীবন ভরে হৃদয়ের আনন্দ প্রকাশ করি। অন্তর আমার ভাসে এক হরষের স্রোতে, কেমনে করিব আমি তাহার প্রকাশ। দেখিলাম যবে আমি তার হাসি ভরা মুখ, আছে চেয়ে মোর মুখপানে। পারি কি ভুলিতে আমি সেই সমুজ্জ্বল হাসি? যেথা যাই হেরি সেথা সে মুখ বারবার। সেই হাস্য জ্যোতি চলে দিবানিশি মোর পিছে পিছে, করে যে সে মোর পথ আলোকিত আশা প্রেম দানে। ডুবি আমি যবে নিরাশার গভীর আধারে। উপদেশ। যদি আমরা জীবনের সকল কাজের মধ্যে আদর্শ পালন না করি, তবে আমরা কখনোই নিজেদের উন্নত লক্ষ্যে পৌঁছুতে পারব না। স্বার্থপর লোক কখনো সুখী হয় না। অন্তরে যদি অন্ধকার জমে থাকে, তবে বাহিরের আলোর কি মূল্য? আনন্দ অন্তরের পরম সম্পদ। যে জন চৈতন্য লাভ করেছে, সে জন যথার্থই সেই আনন্দের অধিকারী হয়। ভগবান আনন্দস্বরূপ। এ জীবন তিনি আমাদের দিয়েছেন যেন আমরা সকলে বন্ধনমুক্ত হয়ে নিরবচ্ছিন্ন আনন্দ সম্ভোগ করতে পারি। প্রার্থনা। হে প্রভু সর্ব আনন্দদাতা, আমি যেন তোমার দানের অযোগ্য না হই, যেন আমি ক্ষণে ক্ষণে হর্ষ ও আনন্দ বিকিরণ করি। তুমি আমাকে বুঝতে দাও যে যখন আমি তোমা হতে বিচ্ছিন্ন হই, তখনই আমার প্রাণে বিষাদ জাগে। আবার যখন আমি মুক্ত হৃদয়ে তোমাকেই খুঁজি, তখন আমার সকল বিষাদ ও দুঃখ দূরে সরে যায়।